ইতালির রোমে দশমবারের মতো হিন্দু ধর্মগুরু শ্রী শ্রী রাম ঠাকুরের তিরোধান মহোৎসব ও সত্যনারায়ণ পূজা অনুষ্ঠিত হয়েছে। রোমসহ আশেপাশের অঞ্চল থেকে ভক্তগণ বিশেষ উদ্দীপনা, ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে উদযাপন করেন এই উৎসব। এই উপলক্ষে অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে Bangladesh এর ডিঙ্গামণিক স্থিত শ্রী শ্রী সত্যনারায়ণের সেবা মন্দিরের সাথে মিল রেখে রোমের ওম হিন্দু মন্দিরে দিনব্যাপী পূজা, আরতি, কীর্তন ও সত্যনারায়ণ পূজা শেষে উপস্থিত ভক্তবৃন্দের মাঝে প্রসাদ বিতরণ করা হয়। সকাল থেকে ভক্তদের ভিড় জমে মন্দিরে। মূলত সুখ, শান্তি ও সহসমাজের সামগ্রিক উন্নতির জন্য পূজার্চনা বলে জানান তারা। কথিত আছে, কলিযুগ থেকে মুক্তি দিতে এই ধরাতে আগমন ঘটেছিল রাম ঠাকুরের। ঊনবিংশ এবং বিংশ শতাব্দীর ভারতীয় সমাজ জীবনে কুসংস্কার, ব্রিটিশ রাজশক্তির সৃষ্টি করা ভেদনীতি ও দাঙ্গার বিরুদ্ধে শুধু আধ্যাত্মিক চেতনায় মানুষকে বলিয়ান করাই নয়, সমাজ সংস্কারের এক সার্থক রূপকার ছিলেন রাম ঠাকুর। সারা বিশ্বেই হিন্দু ধর্মগুরু এবং সাধক শ্রীরাম ঠাকুরের অগণিত ভক্ত রয়েছে।
A B twenty four Bangla ও বাঙালির পাশে।